নমস্কার, আমি সৌগত দাস। আজ আপনাদের যে বিষয়টি নিয়ে আমি দু এক কথা বলতে এসেছি সেই যন্ত্রটি হচ্ছে এসরাজ। এসরাজ কিভাবে সৃষ্টি হয়েছে, কারা কারা এসরাজ বাজান, এই যন্ত্রটি কোথায় কখন কিভাবে বিবর্তিত হয়েছে সেই বিষয়ে আজ আমাদের বিস্তারিত আলোচনা। এসরাজ যন্ত্রটি এমন একটি যন্ত্র বা তার যন্ত্র বলা ভালো, যার ইন্দো ইসলামিক ইতিহাস নেই। এই যন্ত্রটি সম্পূর্ণভাবে ভারতীয় যন্ত্র বলে আমি মনে করি। সঙ্গীতের সঙ্গে সঙ্গতকারী যন্ত্র হিসেবে যে যন্ত্রটি বহুল মাত্রায় প্রচলিত ছিল একটা সময়, সেই যন্ত্রটি ছিল সারেঙ্গি। সারেঙ্গি বাদকদের সামাজিক মর্যাদা ছিল না, বা সারেঙ্গি যন্ত্রটিরও একটা সময় সামাজিক মর্যাদা ছিল না। তার কারণ তারা বাইজিদের সঙ্গে সেই যন্ত্রটি বাজাতো। তো একটা সময়ে এমন একটি যন্ত্রের প্রয়োজনীয়তা মানুষ অনুভব করেছিল যে যন্ত্রটি আওয়াজ সারেঙ্গির মতো হবে, কিন্তু সারেঙ্গির মতো বাজাতে কষ্টসাধ্য এবং কঠিন হবে না। কেন না, সারেঙ্গি যন্ত্রটি যেভাবে বাজানো হয় কোলের উপরে রেখে নখের এই অংশটি দিয়ে, সেটা বাজানো খুব কঠিন এবং সারেঙ্গির যে তার, সেই তারগুলি পশুর যে নাড়িভুঁড়ি তা দিয়ে তৈরি হয় এবং সেটি মোটা, আওয়াজ খুব তীক্ষ্ণ। তো এমন একটি যন্ত্র তৈরি হবে যেটার আওয়াজ সারেঙ্গির মতো হবে এবং বাজাতে সহজ হবে। সহজ কিভাবে হবে না, সহজ বাজানো সহজ হবে তখনই যখন তার পর্দা থাকবে। পর্দা বা ফ্রেট, এইগুলিকে আমরা পর্দা বলি। সারেঙ্গিতে কিন্তু এই পর্দাগুলি নেই। পাঞ্জাব থেকে ঈশ্বরী রাজ প্রসাদ একটা সময়ে এই টপ্পা ঠুংরি গান শেখার জন্য এসেছিলেন এই বেনারস বা লখনৌ অঞ্চলে। সেখানে তার ছাত্ররা এই সেতার এবং সারেঙ্গির নিচের অংশটা যেখানে ছড়ি দিয়ে বাজানো হয়, আর সেতারের উপরের যে অংশটা, যেখানে দণ্ডের অংশটা, যেখানে পর্দা লাগানো থাকে, সেই অংশটি সংযুক্ত করে একটি যন্ত্র বানানো হয়, যে যন্ত্রটির নাম দিলরুবা। এবং তারই অনুসারী আরেকটি যন্ত্র একটু আকারে ছোট বানানো হয়, সেই যন্ত্রটির নাম ওই ঈশ্বরীরাজ প্রসাদের ছাত্রছাত্রীরা তার নামের অনুসারে নাম রাখেন ইসরাজ, যা পরবর্তীকালে এসরাজ বলে প্রচলিত। এসরাজ এমন একটি ভারতীয় যন্ত্র যেটি তার নিচের অংশতে যে হাঁড়ি, সেই হাঁড়ির সঙ্গে চামড়া দিয়ে লাগানো থাকে, আর তারগুলি লেগে থাকে একটি ব্রিজের উপর দিয়ে। ব্রিজটি এইখানে পংক্তি দিয়ে আটকানো থাকে এবং তারগুলি পর্দার উপর দিয়ে গিয়ে এরকমভাবে বাজানো হয়। এই যন্ত্রটির আকার বড়। যখন প্রথম এসরাজ তৈরি হয় তখন সেই যন্ত্রটি আরেকটু ছোট আকারের ছিল, সেটি প্রচলিত এসরাজ। এবং আমি যে যন্ত্রটি দেখালাম সেটি একটি বড় এসরাজ, যেটি শান্তিনিকেতনে রণধীর রায় মহাশয় তৈরি করেছিলেন। এসরাজ যন্ত্রটি ছড়ি দিয়ে বাজানো হয়, সুরের প্রবহমানতা আছে, আবার এটি পর্দার সাহায্যে বাজানো হয় এবং এই যন্ত্রটির অনেক গভীর বা লম্বা মিড় দ্বারা বাজানো সম্ভব। এসরাজের যেহেতু সুরের প্রবহমানতা বেশি, তাই এসরাজের গায়কির অংশটা অনেক বেশি গান গাওয়ার মতো করে বাজানো সম্ভব। এসরাজের জন্মলগ্ন থেকে যারা এসরাজ বাজিয়েছেন তাদের মধ্যে কানাইলাল ঢেরি অন্যতম প্রধান। কানাইলাল ঢেরি গয়া অঞ্চলে বসবাস করতেন। সেখান থেকেই তার বাদক হিসেবে খ্যাতি সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছিল। কানাইলাল ঢেরি তার শেষ বয়সে কলকাতায় এসে বসবাস করেন এবং সেই সূত্রে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে তার যাতায়াত শুরু হয় এবং সেখানে অনেকেই তার কাছে এসরাজ শিক্ষা করেন, যাদের মধ্যে আমরা অবনীন্দ্রনাথ ঠাকুর বা দীনেন্দ্রনাথ ঠাকুরের নামও করতে পারি।
শান্তিনিকেতনে অশেষচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ছাত্র রণধীর রায় তিনি এই যন্ত্রটির বিশেষ পরিমার্জন সাধন করেছিলেন। বিভিন্ন তারের পরিবর্তন, আকারের পরিবর্তন, আকারে যন্ত্রটিকে তিনি বড় করেছিলেন এবং যে যন্ত্রটির যে হাঁড়ি, অর্থাৎ এই যে অংশটি, এই অংশটির পেছনে তিনি জাফরি লাগান। এছাড়াও মাথার দিকে আরেকটি তুম্বা লাগানো হয় আর যন্ত্রটিকে অনেকটা বড় করা হয় যাতে আওয়াজ গম্ভীর হয় এবং সে আওয়াজ শুনতে অনেক ভালো লাগে। এই যন্ত্রটি শুধু আবিষ্কারই রণধীর রায় করেননি, এই যন্ত্রটির বাজানোর ক্ষেত্রেও তিনি কিছু কিছু পরিবর্তন করেছিলেন। প্রথমত আগে একটি আঙ্গুল দিয়ে এসরাজ বাজানো হতো, তিনি দুটি আঙ্গুলের ব্যবহার করেছেন। ছড়ি, যে ছড়ি দিয়ে এসরাজ বাজানো হয় সেটি তিনি ছোট করেছেন আকারে, হালকা করেছেন এবং কেটে কেটে ছড়ি দিয়ে বাজানোর যে পদ্ধতি এসরাজ যে, সেটাও তিনি প্রচলন করেছেন।